আলু ফালাইবে, আলু গাড়াইছে কয়দিন পর বইরে গেলে ও আর মাটি তলে গেলে গে। আপনাকে দেখাই, কিন্তু আপনারা দেখতে পারবেন আর কি। তো সকালবেলা পরিবেশ কুয়াশা কুয়াশা। তো আমি হাঁটতে হাঁটতে আবার বাড়ির দিকে রওনা দিছি। তো সূর্য মামা ওই যে উঠতেছে, দেখা যায় সূর্য মামার আগমন পাওয়া যায় আর কি। সকালবেলায় সূর্য মামাকে নমস্কার জানালাম, প্রণাম জানালাম। বিশ্রা ঘটা দেখাই আর কি। বিশ্রা মনে হয় এসে খুব সম্ভব বিকালের দিকে ফালাইতে হবে। অনেক ভাড়া টাড়া দেন নাকি তো, ভাড়া দেন নাকি, ভাড়া না দিলে তো গেড়ায় না। বিকাল থেকে হয়তো ফালান লাগবো। সুন্দর গেরান গেড়াইছে আর কি, দেখতে পাচ্ছি। দেখি গে, এই তো কৃষ্ণ বোনা শুরু করে দিছে। ঘনা দিস না বেশি, হালকা কিছু কিছু সার দিলে। লোহার নাঙ্গল তো হয় না। তো বন্ধুরা, এই যে আমার দেশি আলু বোনা হয়েছে, এই যে পর্যন্ত টাকা দিয়ে যে কেল থেকে, এই যে কেল দেখ পাচ্ছেন, এই কেলের পূর্ব হানি থেকে ওই কপি ক্ষেত করে বুনছি। মোটামুটি এনে আঠারো কেজি আলু বুনছি। আর যেভাবে ডাকতে হবে, ওই যে পানা টানা দিয়ে ওইভাবে ডাইকে দেন রাখবো, তো সে মোটামুটি আলু হবো। অনেক পরিশ্রম আছে।
এই দেখছেন আমার আলু পোড়া, এই দেখবেন আর কি আলু পোড়াটা খুব সুন্দর পোড়া হয়েছে। তো রংপুর এক লোক আছে, তার আলু পোড়া খাওয়ার ফটো খুবই স্বাদ, মজা করে খায়, এর লেগে তারে ডাক দিচ্ছে, দেখি আসে নাকি। আরে আপনি নাকি এটা আমি আলু পোড়া রাখছি,
আলু পোড়া
ওই যে পরে সাইডে বহেন, এই সাইডে বহেন। হ্যাঁ
বড় বড় আলু খালি পোড়া দেয়।
না, এই আলু পোড়ার টেস্ট আছে কিন্তু, দেখ আমি সুন্দর কালারটা হয়েছে কিনা, খুব সুন্দর কালার।
আমি আমি খুব খাই।
তো সকালে কইছিল যে ই দিয়ে এই ভর্তা দিয়ে আলু পোড়া করকরা ভাত ঠান্ডা ভাত আছে, হারাহারি নে কি করুম, হিত দিয়ে নে কইছিল খেতে পোড়া দেই, ইমরা পোড়া হবে না আমার আলু বোনা হবে না, বুঝেন নাই। এই তো আমি বাড়িতে এসে পড়ছি, মানে আলু একটা মনে করেন যে অনেক ইয়া লোক আইছিল আর কি, টাইগার আইছিল, টাইগারে আবার একটা আলু পোড়া খাওয়াইলাম, তো খেয়ে নে তো খুব ভালো করলো আর কি।
করে না পারে কোনটা, সবই পারে।
এই যে আলু আমি খেতে পোড়া দিয়েছিলাম,
শ্রীমতী কয় না, কৃষ্ণ কৃষ্ণ কয়েছে না যে আমার শ্রীমতী কেমন আছে।
যা
শ্রীমতী গান দেশে কয়েছে না, আমি কোনটা কইতে না পারি, আমি সবটাই পারি। সেই রকম মানুষের যখন ভিতরে জ্ঞান আইসে মানুষ সব কিছু করে পারে। মরিচ গটান কেনা কর, গিলাস দিয়ে মরিচ লবণ দিয়ে গটান
এত মনে এত মনে ভর্তা বানাও, ভর্তা বানাও দেখি, ম্যানেজার এত ভর্তা খাই না মেলা দিন ধরে, বেশি ম্যানেজার এত ভর্তা খাই,
কয়টা নাগে তয়টা নেও। এত দুঃখ হয়েছে, খেতে আলু গাড়ি গেছে, মনে করবেন যে খেতে খেয়ে নাড়া পালায় আগুন আগে দিয়ে আর কি আলু পচছে।
তার মানে আলু পড়ছি, আবার আরেকজনে খাওয়াইছি, অসুবিধা নেই। হ্যাঁ কইলো না আলু পোড়া অনেকদিনের পরে আলু পোড়াটা খাইলাম, মানে অসাধারণ একটা স্বাদ হয়েছে।
গেলাস দাও।
নেপি আর কি চুলাটা নে শেষ মোটামুটি আজকে মোটামুটি ফিনিশিং একটা দিব, তারপরে তারপরে চুলার মধ্যে মাঝে মাঝে মাটি লাগান লাগবো, মানে চুলার কাজ করবার গেলে তো ভাঙ্গা চূড়া হয়। তো আমি মোটামুটি আজকে চুলার শেষ দিলাম নেপে ভুইচা। তো আসলে জিনিস এই কদিন এই রান্না করে আসা নিয়ে যায় নাই, আগলা মাটি চুলা মাটির আগলা আছিল, মানে অপরিষ্কার আছিল, এই কারণে এনে রান্না বান্না করি নাই। আজকে মোটামুটি এটা পরিষ্কার করলাম।
এদিকে কানিটা বানিয়েছে, তারপরে ওই মাঝখান থেকে
ওই যে ওই কোনায় যে গাউসান মরে
মা নাই খাসি তরকারি টুকারি আনো, হামা হন আনতে পারি, হামা খাই এক দেড় কেজি। বাপটা হন খাক, তুইও খা, মা হইলে তো ভালো হয়। ওইটা কথা ধনিয়ার গুঁড়ে,
ধনিয়া গুঁড়া না না জিরে,
ওইটা ওইটা এইটা কথা জিরে, ওইটা কথা শস্য মারি আনছেন করে নেই, শস্য ভাঙ্গায় নেই কোথায়। মাছ ভাজিবেন না?
বাজমা
হলদি রং কম হয়েছে, আর হলদি মাছ
মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। বেশি পাতলা এখন দিয়ে দিই।
বিদেশ বিদেশ দেবে কানাডা।
তরকারিটা পরে হয়ে গেছে, কারণ মাছটি দিয়ে দিই। তো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নই।
সাদা হল কিন্তু তরকারি।
একদিন যায় আর কাজ খালি পারে। আজকে বিছরা ফার্ম করে কইছিলাম, তো বিছরা তেমন একটা গেড়ায় নাই, আগামীকাল ফার্ম লাগবো। তো খেত তো দুই দিন ধরে জাত করলাম, জঙ্গল টঙ্গল পেয়েছে বাইসা টাইসা সব ই করে পরিষ্কার করে যা দুধ করা হয়েছে। কালকে ভগবান করলে ফালামু, ভগবান ফালিবার যাই তাহলে কালকে ফালাম। তো দুপুরে রান্না বান্না শেষ, দুপুর নেই অনেক চলে গেছে গা। এখন খাওয়া দাওয়া করে নয়। এখানকে মাছ আনা হয়েছিল, ছোটো ছোটো রুই মাছ, এই রুই মাছের তরকারি আর কি, মূলা দিয়ে, তারপরে আলু, মুখি কচু দিয়ে মিশিয়ে একবারে।